বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে ভাপা কুলি করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে কিভাবে ভাপা পুলি তৈরি করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। চালগুলোর থেকে বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে চালগুলো আমি গুঁড়ো করে নেব। আগের থেকে একটা গোটা নারকোল আমি ফাটিয়ে নিয়েছি। নারকোলটা কুড়িয়ে নিতে হবে। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা জল অ্যাড করেছি, স্বাদ মতন লবণ। এই পর্যায়ে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো অ্যাড করব। মিডিয়াম আঁচে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের পিঠার রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এমনভাবে তৈরি করে নিলেই হবে। অপর দিক থেকে আমি নারকোলটা কুড়িয়ে নিয়েছি। বেশ কিছুটা গুড় দিয়ে আমি নারকোলটার একটা পুর তৈরি করে নেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন।
এখানে আমি 1 চামচ চালের গুঁড়ি অ্যাড করব। তাহলে যখন পিঠাটা আমি তৈরি করব, নারকেলের গুড় থেকে যে গুড়টা এক্সট্রা সেটা কিন্তু বেরোবে না। সম্পূর্ণ নারকেলের পুরটা ঠান্ডা করে নেব। অপর দিক থেকে একটা পাত্রে বেশ কিছুটা জল গরম বসিয়েছি, আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। ঠিক এমনভাবে পিঠাগুলো তৈরি করে নিলেই হবে। 10 থেকে 15 মিনিটের মতন ভাপিয়ে নেব। এখানে যে আমি উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আমি আজকে পিঠাটা তৈরি করেছিলাম খেজুরের গুড় দিয়ে, আপনারা এখানে আখের গুড় বা চিনির দিয়ে তৈরি করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।